বন্ধু, আপনি কি জানেন কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি লোপ পায়? কোন দেশে সেলফি তুলতে পারবে না? জিলিপির আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? মানব মস্তিষ্ক কোন সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে? আজকের ভিডিওটিতে থাকছে এমনই কুড়িটি প্রশ্ন ও তার উত্তর। আপনি যদি অজানাকে জানতে চান, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? অপশান এ বেদানার জুস, বি আমের জুস, সি আনারসের জুস, নাকি অপশান ডি আপেলের জুস? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি আনারসের জুস। ডিম খাওয়ার পরে কোন খাবার খেলে সেতি রোগ হয়? অপশান এ দুধ, বি কফি, সি চা, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি সবগুলোই। নিয়মিত কোন ফল খেলে দ্রুত কোষ্ঠকাঠিন্য দূর হয়? অপশান এ কলা, বি ডালিম, সি আঙুর, নাকি অপশান ডি আম? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ কলা। রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না? অপশান এ লেবু, বি দই, সি মধু, নাকি অপশান ডি তেঁতুল? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি তেঁতুল। কোন পাতার রস পান করলে আমাশার ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ বাসক পাতা, বি জবা পাতা, সি অর্জুন পাতা, নাকি অপশান ডি থানকুনি পাতা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি থানকুনি পাতা। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন বন্ধু। প্রতিনিয়ত কি খেলে ফুসফুসে কখনো সমস্যা হবে না? অপশান এ তুলসী, বি লবঙ্গ, সি আমলকি, নাকি অপশান ডি হলুদ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ তুলসী। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়ে থাকে? অপশান এ কলা, বি আপেল, সি আনারস, নাকি অপশান ডি পেঁপেকে?
এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি পেঁপেকে। কোন সময় মানবের মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে? অপশান এ দুপুরে, বি রাত্রে, সি সন্ধ্যার সময়, নাকি অপশান ডি সকালে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি সকালে। কি খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ কিশমিশ, বি আখরোট, সি খেজুর, নাকি অপশান ডি কাঠবাদাম? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি কাঠবাদাম। কোন সবজিকে সবজির রাজা বলা হয়ে থাকে? অপশান এ পটল, বি টমেটো, সি আলু, নাকি অপশান ডি কুমড়োকে? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি আলুকে। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য Suluk samadhan চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন বন্ধু। কোন মাছ অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি লোপ পায়? অপশান এ কানমাগুর, বি তেলাপিয়া, সি মৃগেল, নাকি অপশান ডি পুঁটি মাছ খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি তেলাপিয়া মাছ খেলে। কোন শাক খেলে শরীরের যে কোনো রোগ ব্যাধি সহজে দূর হয়ে যায়? অপশান এ নোটে শাক, বি কচু শাক, সি কলমি শাক, নাকি অপশান ডি পালং শাক? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি পালং শাক খেলে। লেবুর সাথে কি মিশিয়ে লাগালে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ শশার রস, বি দই, সি মধু, নাকি অপশান ডি আলুর রস? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি মধু। মুখের ব্রণ দূর করতে কোন সবজি খাওয়া উচিত? অপশান এ লাল শাক, বি গাজর, সি ক্যাপসিকাম, নাকি অপশান ডি রাঙা আলু? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি গাজর। ভাতের সাথে কাঁচা কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ জন্ডিস, বি কোষ্ঠকাঠিন্য, সি ক্যান্সার, নাকি অপশান ডি হৃদরোগ?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি হৃদরোগ। হাসলে আমাদের কি উপকার হয়? অপশান এ রক্তচাপ কমে, বি মন ভালো থাকে, সি রক্তে অক্সিজেনের মাত্রা বাড়ে, নাকি অপশান ডি সবগুলোই হয়? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি সবগুলোই হয়। জিলিপির আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? অপশান এ ভারতবর্ষে, বি ইরানে, সি বাংলাদেশে, নাকি অপশান ডি মিশরে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি ইরানে। সবথেকে বেশি মোবাইল উৎপাদনকারী দেশের নাম কি? অপশান এ চীন, বি আমেরিকা, সি জাপান, নাকি অপশান ডি রাশিয়া? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ চীন। কোন দেশে সেলফি তুলতে পারবে না? অপশান এ রাশিয়াতে, বি পোল্যান্ডে, সি ইউক্রেনে, নাকি অপশান ডি তুর্কমেনিস্তানে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি তুর্কমেনিস্তানে। কোন দেশে কাপড়ের উপর খবর ছাপানো হয়ে থাকে? অপশান এ পর্তুগালে, বি আর্জেন্টিনাতে, সি স্পেনে, নাকি অপশান ডি ব্রাজিলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি স্পেনে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।